হ্যালো ফ্রেন্ডস, আরেকটা গল্প নিয়ে আসলাম আজকে। এই গল্পটির নাম হলো একটি বন্ধু ভাবাপন্ন ডলফিনের গল্প। তো আজকের গল্পটি বাংলায় আছে, সেটিকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব এবং তার সাথে এই গল্পটি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। আজকের গল্পটির নাম হলো একটি বন্ধু ভাবাপন্ন ডলফিনের গল্প। একটি বন্ধু ভাবাপন্ন, এ ফ্রেন্ডলি, ডলফিনের, ডলফিন, আর গল্প হলো স্টোরি। তো পুরোটা বললে কি হবে? The story of a friendly dolphin. চলুন শুরু করা যাক আজকের গল্পটি। নীল সাগরের গভীরে বাস করত একটি ডলফিন, যার নাম ছিল Dolo. In the deep blue sea lived a dolphin named Dolo. নীল সাগরের গভীরে, in the deep blue sea, বাস করত, লিভড, এটি পাস্ট ফর্মে আছে, এ ডলফিন, একটি ডলফিন, যার নাম ছিল ডলো, নেমড ডোলো। সে খুবই চঞ্চল, মজাদার ও বন্ধুসুলভ ছিল। She was very playful, fun loving and friendly. সে ছিল, এই যে এখানে সে আর সবার শেষে আছে ছিল, তো এই দুটোকে একসাথে অর্থ হবে she was very playful, খুবই চঞ্চল, মজাদার, ফান লাভিং ও অ্যান্ড বন্ধুসুলভ, ফ্রেন্ডলি। সাগরের সব জলজ প্রাণী তাকে খুব ভালোবাসত। All the sea creatures loved her very much. সাগরের মানে সি, সব জলজ প্রাণী, অল the sea creatures, এখানে ক্রিচার্স মানে প্রাণী, ভালোবাসত, লাভড, তাকে, হার, খুব, ভেরি মাচ। ডোলো সব সময় অন্যদের সাহায্য করত। Dolo always helped others. Dolo সব সময়, ডোলো অলওয়েজ সাহায্য করত, হেল্পড অন্যদের, আদার্স। একদিন ডোলো দেখতে পেল বা দেখতে পেয়েছিল একটি ছোট মাছ সাগরের জালের মধ্যে আটকে গেছে বা আটকে গেছিল। One day Dolo saw a small fish trapped in a net in the sea. একদিন, ওয়ান ডে, ডোলো দেখতে পেল বা দেখতে পেয়েছিল, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, ডোলো সো, সি থেকে আসছে সো, ভার্ব নাম্বার টুতে আছে এটা। একটি ছোট্ট মাছ, এ স্মল ফিশ, সাগরের মধ্যে, ইন the sea, জালে আটকে গেছিল, trap, trapped in a net. মাছটি অনেক চেষ্টা করেও বের হতে পারছিল না। The fish tried hard but could not escape. মাছটি, the fish, অনেক চেষ্টা করেও, ট্রাইড হার্ড বাট বের হতে পারছিল না, could not escape, বের হওয়া বা পালিয়ে যাওয়া, এসকেপ, পারছিল না, could not, এটা পাস্ট ফর্মে আছে। ডলো দেরি না করে দ্রুত এগিয়ে গেল এবং নিজের তীক্ষ্ণ মুখ দিয়ে জালটি কেটে মাছটিকে মুক্ত করল। Without delay Dolo quickly swam over and used her sharp snout to cut the net and free the fish. দেরি না করে, উইদাউট ডিলে, ডোলো দ্রুত এগিয়ে গেল বা দ্রুত এগিয়ে গেছিল বা গিয়েছিল। ডোলো কুইকলি সোয়াম ওভার। এখানে দ্রুত এগিয়ে যাওয়া মানে হেঁটে যাওয়া নয়, এটা জলের মধ্য দিয়ে যাওয়া, তো জলের মধ্য দিয়ে সাঁতরে যাওয়া। তো এটা সুইমের পাস্ট ফর্ম আছে, এটা যেহেতু এটা পাস্ট টেন্সে আছে এই সেন্টেন্সটা। এবং অ্যান্ড নিজের তীক্ষ্ণ মুখ দিয়ে, ইউজড হার শার্প স্নাউট, জালটি কেটে মাছটিকে মুক্ত করলো বা মুক্ত করেছিল। To cut the net and free the fish. মাছটি কাঁদতে কাঁদতে ডোলোকে ধন্যবাদ দিল বা ধন্যবাদ দিয়েছিল। The fish with tears in its eyes thanked Dolo. মাছটি, the fish, কাঁদতে কাঁদতে, with tears in its eyes, ধন্যবাদ দিল বা ধন্যবাদ দিয়েছিল। থ্যাঙ্কড কাকে? ডোলোকে, ডোলো। এরপর ডোলো সবাইকে শেখাতে লাগলো বা শেখাতে লেগেছিল কিভাবে বিপদে পড়লে সাহায্য চাওয়া যায় এবং কিভাবে একে অপরের পাশে দাঁড়ানো উচিত। After that, Dolo started teaching everyone how to ask for help in danger and how to support each other. এরপর আফটার that Dolo সবাইকে শেখাতে লেগেছিল। Dolo started teaching everyone কিভাবে বিপদে পড়লে সাহায্য চাওয়া যায়, how to ask for help in danger, এবং অ্যান্ড কিভাবে একে অপরের পাশে দাঁড়ানো উচিত, how to support each other.
ডোলো সাগরের ছোটদের জন্য একজন আদর্শ হয়ে উঠল বা উঠেছিল। Dolo became a role model for the younger ones in the sea. Dolo became মানে ডোলো হয়ে উঠেছিল, মানে ডোলো বিকেম একজন আদর্শ হয়ে উঠেছিল, এ রোল মডেল সাগরের ছোটদের জন্য। জন্য হলো for the younger ones in the sea. একদিন সমুদ্রের তীরে কিছু মানুষ নৌকায় করে ঘুরতে এসেছিল। One day some people came boating near the sea shore. একদিন, ওয়ান ডে, সমুদ্রের তীরে, নিয়ার the sea শোর, কিছু মানুষ, সাম পিপল, নৌকায় করে ঘুরতে এসেছিল, কেম বোটিং। তারা ডোলোকে দেখে হাত নাড়ল বা হাত নেড়েছিল। They waved when they saw Dolo. They মানে তাহারা বা তারা, ডোলোকে দেখে, সো দে সো ডোলো, হাত নেড়েছিল, ওয়েভড। ডোলো লাফ দিয়ে জলের উপর উঠে হেসেছিল এবং আবার জলে ডুব দিল বা জলে ডুব দিয়েছিল। Dolo jumped out of the water with a smile and then dove back in. Dolo লাফ দিয়ে, ডোলো জাম্পড, জলের উপর উঠে হেসেছিল, out of the water, jumped out of the water with a smile মানে জলের উপর উঠে হেসেছিল এবং অ্যান্ড আবার জলে ডুব দিল, দেন ডোভ ব্যাক ইন। সবাই খুব খুশি হলো। Everyone was very happy. সবাই, এভরিওয়ান, হলো বা হয়েছিল। এখানে হলো হলো ওয়াজ বা হয়েছিল। এটা যেহেতু এটা পাস্ট টেন্সে বলা হচ্ছে, পুরো গল্পটাই পাস্ট টেন্সে। খুব খুশি, ভেরি হ্যাপি। ডলো ছিল শুধু এক ডলফিন নয়, সে ছিল ভালোবাসা, সাহস ও বন্ধুত্বের প্রতীক। ডলো ছিল, ডলো ওয়াজ, শুধু এক ডলফিন নয়, not just a dolphin, সে ছিল ভালোবাসা, সে ছিল, শি ওয়াজ, ভালোবাসা, লাভ, প্রতীক মানে এ সিম্বল, সাহস, কারেজ, ও হলো এন্ড বন্ধুত্বের প্রতীক, ফ্রেন্ডশিপ। তো আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখবেন আর লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye bye.